হাই ফ্রেন্ডস, আজকে এসেছি আমরা এই নেবো কি নেব না একটা খেলার গেমে। তো আমরা ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে এই গেমটা খেলবো। তো হাসি ঠাট্টার এই অনুষ্ঠান অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ। সামিউল, তুমি এটা নিবে কি নিবে না?
নিব।
নিবে?
হ্যাঁ।
ভাবে চিন্তা দেখো, তুমি কি এটা নিবে?
হ্যাঁ।
নিবে?
হ্যাঁ।
সামিউলের জন্য সবাই একটা তালি হবে, বিস্কুট দিয়ে দাও। সামিউল বিস্কুট পেলো, বাহ দারুণ হয়েছে। আসো এবারে সৌরভ, সৌরভের জন্য সুন্দর কিন্তু একটা গেম আসলে সামিউল কিন্তু নিয়ে গেল। আচ্ছা এবারে সৌরভের জন্য, সৌরভ, সৌরভ তুমি কি নিবে কি নিবে না?
আমি নেব।
নিবেন?
হ্যাঁ।
ভাবে চিন্তা দেখো, নিবেন, ওর মধ্যে কিন্তু পানিও থাকতে পারে।
নেব। আমি নেব।
নিবেন?
হ্যাঁ।
দাও সৌরভকে। ও তালি হবে, সৌরভের জন্য তালি হবে। লাও তোমার জন্য বিস্কুট। আচ্ছা থামো না, এটা হচ্ছে ইয়াকে মা গেমটা গেমটা এখন এই ইয়া করে দাও, ওটা হলো লাতি। এ লিবু কি লিবু না?
কোনটা হাত দিবি
এ লিবু না লিবু না? নিবু
লিবু বাবরা লিবু লিবে
লিবু এ লিবে। দেখো কি পাচ্ছেন, দেখো, দাও দাও এই দাও, বিস্কুট পাচ্ছেন রে, খাও রে বিস্কুট খাও। এ ওটা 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 কিন্তু তুমি দারুণ খেলা খেলিচ্ছ। আচ্ছা বলো এবার তুমি লিবিন কি লিবিন না? তুমি এবার ভাবে চিনতে আসো তো বাবা, ভাবে চিনতে কো, লিবিন না লিবিন না?
নিব।
ভাবে দেখ, তুই কিন্তু ঠকস হয়ে বারবার।
নিব।
এই লেস না লিবু।
নিব। বারু।
এবারে সৌরভ ভাস্তা তুমি লিবিন কি লিবিন না? থামো আগে তুলুক বা, তুমি তো বারবার খালি ঠকইছিন। লিবিন না লিবিন না?
আমি নেব।
লিবিন না? ভাবে চিনতে, ভাবে চিনতে,
নিব হবে শুনতে।
ভাবে চিনতে লিবে তাক দাও। বান্ধবী তুমি এবার লিবিন না লিবিন না? লিবিন? এ রে এই ভাবে চিনতে দেখো লিবিন, দেখো এলা কিন্তু এই দেখো কি লিবিন। ভাস্তা তুমি ওইবার তো ঠকিছিন, এবার কো, এবার তো নিশ্চয় তুমি সংসদ আছেন। লিবিন কি লিবিন না? নিবিন তাহলে এবার হাত দাও বাবা, লিবিন দাও, দেখো তুমি কি পাচ্ছেন। বাহ সামিউল বারবার তো পানি পাউডার খাসো ভাই, এবারে তুই লিবু কি লিবু না কত?
সেই পানি আসবে।
হ্যাঁ মিশু আলু করো, এ থামো, লিবু তো ভাবে চিন্তা দেখছু। এই দাও, এই যারে যারে এবারে আমার এবারে আমার এক নাতনি আসে বসিচ্ছে। আসলে নাতনির খেলা দেখতে আমরা খুব মজাদার মানে মজাদার হব। এই নাতনি দেখাও, নাতনি তুমি লিবিন কি লিবিন না? এটা পানি হতে পারে কিন্তু
কো লিব না, লিবেন না, লিবেন না, লিবেন না কো।
লিবেন না, লিবেন না কো।
লিবিন না। ওই তাকে দেখো তুমি কি মিস করেছেন। এ রে আল্লাহ রে ভাগনা, তুমি তো বারবার খালি ঠকে যাচ্ছেন বাবা। এইবারে বাবা তোমার কাছে বিচার, তুমি লিবিন, থামো আর আলোক করো, লিবিন কি লিবিন না কও তো?
নেব না।
লিবিন না? দেখো তুমি তাকে দেখো কি লিসিনি না লাইন নি। এ এবার আমাদের সামনে মুমিন, মুমিন বাবু তুমি লিবিন কি লিবিন না বাবু দেখাও।
হাত ছাড় দিবি না, ওই টিভি তেলে উঠবে ইয়া মোবাইল।
নেব।
ভাবে চিন্তা দেখ, বারবার পানি খাচ্ছ।
হাত ছাড় দে, লিবিন।
নেব।
হ্যাঁ লেবু তাকে দেখ তুই কি পাচ্ছু।
নেব।
যাও যাও,
ভাস্তা তুমি কি রেডি?
হাত ছাড় দা বাবু।
আচ্ছা তুমি লিবিন কি লিবিন না? এই তাল নিব না, হাত দাও। তুমি লিবিন না? দেখো তোমার ভাগ্যে কিন্তু ভালো কিছু আছে।
নেব না।
দেখো লিব না কোসিন পিছে তাকে দেখো, এই দেখো। ভাগনা তুমি কি রেডি? এই এইবারে তুমি কও তো, দেখাও মিশু। ভাগনা তো এবার বারবার হারুছেন, এবার কত লিবিন কি লিবিন না?
নেব।
ভাবে চিনতে দেখো, লিবিন? ভাগনা লিবে, দাও মিশু তাকে দাও। আজি এইবার তুমি লিবিন কি লিবিন না?
নিব।
নিবিন? ভাবে চিনতে দেখ, লিবিন?
নিব।
মিশু লিবে তাহলে দাও। সামিউল তুমি রেডি?
হ্যাঁ।
সামিউল তো ওইবারে লিয়ে জিতেছে, এবারে কি তুমি লিবে কি লিবে না এবার দেখাও।
নিব না।
নিবে না?
না।
তাহলে তো তোমার ভাগ্যে দেখো, ভাবে চিন্তা দেখো, লিবিন কি লিবিন না কোনো ভাবো।
না, নেব না।
হ্যাঁ লিবিন না?
নিব না। না।
আচ্ছা ঠিক আছে, তুই দাও। লিবে না, আয় রে।
নেব তো লেখা আছে। আরে তোমার একবার মোবাইলে সব দেখা চলছে মোবাইলে।
হ্যাঁ না নেবো না, নেবো না, লিবে না। হ্যাঁ দেখাও, এটা নিবিন কি নিবিন না?
নিব না।
নিবিন না?
না।
ঠিক আছে তুই দাও মিশু, লিবে না, তোমার ভাগ্য। সামিউল তুমি এটা নিবে কি নিবে না?
নিব।
নিবে?
হ্যাঁ।
ভাবে চিন্তা দেখো, তুমি কি এটা নিবে?
হ্যাঁ।
নিবে?
হ্যাঁ।
সামিউলের জন্য সবাই একটা তালি হবে, বিস্কুট দিয়ে দাও। সামিউল বিস্কুট পেলো, বাহ। এবার আমাদের লাস্ট প্রতিযোগী আমাদের ভাগনা। ভাগনা তুমি এবার কিন্তু বারবার ঠকে যাচ্ছেন ভাগনা, এবার দয়া করে ভাগনা কেন জিতাও। তুমি লিবিন কি লিবিন না? হ্যাঁ লিবিন? দাও ভাগনাকে দিয়ে দাও তার সুন্দর একটা বিস্কুট। আচ্ছা ছোট্ট বন্ধুরা, ছোট্ট বন্ধুরা আজকে খেলে কেমন লাগলো?
মজা।
এই খেলা কি এইরকম খেলা প্রতিদিন আমি দিব? তাহলে তোমরা প্রতিদিন কি এই খেলা খেলতে চাও? ধন্যবাদ। সবাই একটা করে লাইক দেখাও। ধন্যবাদ।